সাত থেকে সতেরো যত গুরুত্বপূর্ণ ম্যাথ আছে সবগুলো এখানে রাখা হয়েছে। সো ম্যাথ গুলা তোমাদের এই physics three চ্যাপ্টারটা মানে বইটা মূলত সাজানো হয়েছে থিওরি নির্ভর, থিওরি নির্ভর, ঠিক আছে? তো যেহেতু থিওরি নির্ভর, এই কারণে এখানে ম্যাথ গুলো কম গুরুত্বপূর্ণ। তোমাদের পরীক্ষায় সর্বোচ্চ তিনটা ম্যাথ আসবে, তিনটা, ঠিক আছে? তো যেহেতু তিনটা ম্যাথ আসবে, তিনটা ম্যাথে সর্বোচ্চ নাম্বার থাকবে তিন পাঁচটা পনেরো। তো এই পনেরো নাম্বারের জন্য যে ম্যাথ গুলা রাখা হয়েছে এই বইতে খুবই ইজি ম্যাথ, জাস্ট বুঝিয়ে দিলেই তোমরা পেরে যাবা। তো দেখো এই ম্যাথ গুলো যদি চ্যাপ্টার টু চ্যাপ্টার বোঝাইতে যাই এখন, তাহলে তোমাদের হিউজ টাইম নষ্ট হবে এবং বেসিক থেকে করতে গেলেও অনেক প্রবলেম হবে। আমি চেষ্টা করবো এই ক্লাসের মাধ্যমে বেসিক থেকে তোমাদের সবগুলো অধ্যায় ক্লিয়ার করার। তো বলা হচ্ছে একটি সলিনয়েডের দৈর্ঘ্য দেওয়া আছে one point zero metre, fine, এবং প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো ইহাতে প্রত্যেকটা আটশো পঞ্চাশ পাকের পাঁচটি স্তর আছে। সো খেয়াল করো, আটশো পঞ্চাশ পাকের পাঁচটি স্তর আছে। স্তরকে বা পাক সংখ্যাকে আমরা এন দ্বারা বোঝাবো। তার মানে আটশো পঞ্চাশ পাকের আছে পাঁচটা, তার মানে আটশো পঞ্চাশ পাকের পাঁচটা স্তর আছে। এখন এন দ্বারা বোঝাইলাম যে এখানে কতগুলো স্তর আছে পাক সংখ্যার, রাইট দেন। আর যখন আমাদের ছোট হাতের এন আসবে সেটা দ্বারা আমরা বোঝাবো মোট পাক সংখ্যা, মোট পাক সংখ্যা। বিষয়টা ঠিক এমন, ধরো এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত অনেকগুলো স্তর আছে পাক সংখ্যার। এই যে প্রত্যেকটা স্তরকে আমরা এন দ্বারা বোঝাচ্ছি, প্রত্যেকটা স্তরকে আমরা কি দ্বারা বোঝাচ্ছি? এন। আর এই এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এই সমস্ত জায়গাটার সংখ্যাটাকে আমরা বোঝাবো এন দ্বারা, ছোট হাতের এন দ্বারা, স্মল এন দ্বারা। তো প্রত্যেকটার ভ্যালু যদি ধরো দুই করে হয়, তার মানে দুই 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 দুই, তার মানে মোট এন এর ভ্যালু হচ্ছে আট। বিষয়টা এরকম। এখন এন এর ভ্যালু মোট আট, সেটা আরেকটা জিনিসের উপর নির্ভর করবে যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য ধরো কত হচ্ছে দুই, তার মানে দুই দ্বারা ভাগ করার পর যেটা হবে সেটা হচ্ছে আমাদের এন এর ফাইনাল ভ্যালু। বুঝতে পেরেছো কি? আচ্ছা, তো তার মানে আমাদের যদি এন দেওয়া থাকে সেখান থেকে আমাদের স্মল এন বের করে নিতে হবে। তো এখানে দৈর্ঘ্যের ভ্যালু দেওয়া আছে ওয়ান মিটার, ব্যাসার্ধ দেওয়া আছে one point five centimetre. One point five সেন্টিমিটারকে মিটারে নিতে হলে আমরা জানি কোনো কিছুকে মিটারে নিতে গেলে একশো দ্বারা ভাগ করতে হয়। তো ওয়ান পয়েন্ট ফাইভ কে তোমরা যদি একশো দ্বারা ভাগ করো, তোমাদের একটু দেখাই যে তুমি ওয়ান পয়েন্ট ফাইভ কে ভাগ করতেছো একশো দ্বারা, তাহলে আলটিমেটলি তোমার ভ্যালুটা আসে হচ্ছে zero point zero one five. তুমি চাইলে এটাও লিখতে পারো, আবার তুমি চাইলে সেটাকে সাইন্টিফিক যে মোড আছে সেখানেও সেটাকে লিখতে পারো। সেটা হচ্ছে one point five into ten inverse two, অর্থাৎ নিচের একশো যখন উপরে যায় সেটা হচ্ছে এরকম হয়, টেন ইনভার্স টু মানে ওয়ান বাই একশো।
টেন ইনভার্স টু মানে হচ্ছে ওয়ান বাই দশের উপরে স্কোয়ার মানে তো ওয়ান বাই একশো, তাই না? তো এটা আর কি। আর কারেন্টের ভ্যালু দেওয়া আছে পাঁচ এম্পিয়ার, এখানে দেখো কারেন্টের ভ্যালু হচ্ছে পাঁচ এম্পিয়ার। আর চুম্বক ক্ষেত্রের যে ধ্রুবকটা সেটা হচ্ছে মিউ নট সমান four pi into ten inverse seven. আর আমাদের চুম্বক ফ্লাক্স হচ্ছে phi of B, phi of B যেটা আমরা বের করব। তো ফাই অফ বির সূত্র হচ্ছে, ফাই অফ বির সূত্র হচ্ছে খেয়াল করো, ফাই অফ বি সমান বি ইন্টু এ ক্ষেত্রফল, অর্থাৎ বি ইন্টু ক্ষেত্রফল, বি হচ্ছে ফ্লাক্স ঘনত্ব আর এ হচ্ছে ক্ষেত্রফল। তো দেখো আমরা প্রথমে স্মল এন বের করলাম, বের করার পরে এল দৈর্ঘ্যের ভ্যালু নিচে অন আর উপরে এন এর ভ্যালু বসিয়ে দিলাম। বসানোর পরে সিম্পল যা ছিল তাই এক দ্বারা ভাগ করলে তো এটাই হয়। আচ্ছা, আমরা জানি ফ্লাক্স ঘনত্ব বি সমান মিউ নট কারেন্টের ভ্যালু গুণন পাক সংখ্যা। ওকে, তো মিউ নটের ভ্যালু বসাইলাম, কারেন্টের ভ্যালু ফাইভ বসিয়ে দিলাম, এন এর ভ্যালু যা ছিল তা বসিয়ে দিয়ে ভ্যালু পাইলাম এটা। আচ্ছা, এখন তোমরা যদি এগুলোতে একক নাও লেখো সমস্যা নেই, কিন্তু ফাইনাল আনসারে যখন আমরা চৌম্বক ফ্লাক্স ফাই অফ বি সমান বি এ দিব, সেখানে এ চৌম্বক ফ্লাক্স বা সলিনয়েড যে আমরা যেগুলো নিয়ে কাজ করতেছি মূলত এগুলো বৃত্তাকার হয়, তো বৃত্তাকার হওয়ার জন্য তার ক্ষেত্রফলটা হচ্ছে পাই আর স্কোয়ার। ওকে, তো আমরা এর ভ্যালু দিলাম, বির ভ্যালু যেটা পাইলাম উপর থেকে বসিয়ে দিলাম, পায়ের জায়গায় পায়ের ভ্যালু আর যে ব্যাসার্ধের ভ্যালু সেটা বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করে ভ্যালু পাইলাম এটা। তোমরা ম্যাথ গুলো একটু গুরুত্ব সহকারে দেখবা, কারণ তোমাদের বইয়ে বা গাইডে অনেকগুলো ম্যাথ একটু ক্যালকুলেশনে ভুল আছে, তো এই ক্যালকুলেশন গুলা চেষ্টা করা হচ্ছে নিখুঁত রাখার, তোমরা তারপরে ক্যালকুলেটরে করবা। আর একক কিন্তু অবশ্যই ফাইনাল আনসারে দিতেই হবে মাস্ট, ওকে, না হলে নাম্বার কেটে দিবে। আচ্ছা, আমরা একটু বারো নাম্বার ম্যাথ এর পরে একটা খেয়াল করি। আমরা কিন্তু এটা চ্যাপ্টার সেভেন এর ম্যাথ করলাম, হ্যাঁ চ্যাপ্টার সেভেন এর আরো একটা ম্যাথ করবো আমরা। সেটা দেখো, বলা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিটার ব্যাসার্ধ বিশিষ্ট এবং দুই হাজার পাক বিশিষ্ট একটি বৃত্তাকার কুণ্ডলীতে টোয়েন্টি এম এ প্রবাহ চললে এর কেন্দ্রে ফ্লাক্স ঘনত্ব কত? তো ফ্লাক্স ঘনত্ব হচ্ছে বি। ওকে, এখন বি সমান জানি আমরা মিউ not N I, এখানে ছোট হাতের আই দিলেও পারো, সমস্যা নেই। এখন কথা হচ্ছে আমরা এখানে তাহলে টু আর কেন দিলাম? কারণ তুমি যখন এই যে ব্যাসার্ধ বিশিষ্ট এবং দুই হাজার পাক বিশিষ্ট বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে কাজ করবা, তখন সেখানে ব্যাসের বিষয় থাকবে, যার ফলে সূত্রটা হচ্ছে টু আর দ্বারা ব্যাস দ্বারা ভাগ করতে করে দিতে হবে। টু আর মানে কি বলতো? ব্যাস, ব্যাস দ্বারা ভাগ করে দিয়েছি। সো আর এর ভ্যালুটা কত? জিরো পয়েন্ট ওয়ান, পাক সংখ্যা যেটা মোট পাক সংখ্যা দেওয়া আছে সেটা হচ্ছে এন সমান দুই হাজার। দেখো দুই হাজার পাক বিশিষ্ট, মোট পাক কত দুই হাজার। আই যেটা দেওয়া আছে টোয়েন্টি এম এ, তো যদি আমরা সেটাকে অ্যাম্পিয়ারে নিয়ে আসতে চাই তাহলে এক হাজার দ্বারা ভাগ করতে হবে। টোয়েন্টি কে এক হাজার দ্বারা ভাগ করে এটাকে এভাবে লেখা যায় ten inverse three, ten inverse three মানে এক হাজার। সো এটা আর মিউ নট তো জানি, সেটা হচ্ছে এটা জানা। আর চুম্বক ক্ষেত্র বা চুম্বক ফ্লাক্স বি সমান কত বের করতে হবে। তো আমরা সূত্র দিলাম, মিউ নটের ভ্যালু বসালাম, এন এর ভ্যালু বসালাম, এন মানে হচ্ছে মোট পাক সংখ্যা, কারেন্টের ভ্যালুটা বসিয়ে দিলাম। নিচে দুই জায়গায় দুই বসাইছি, আর এর ভ্যালু বসায় দিয়ে ক্যালকুলেটরে চাপ দেবে, এটা ভ্যালু এসে যাবে। ওকে, তো আমরা পরেরটা দেখি, ম্যাথ নাম্বার তেরো। এটা কিন্তু চ্যাপ্টার সাতের একটা ম্যাথ ছিল। আমরা তেরো নাম্বার ম্যাথটা যদি খেয়াল করি, দেখো বলা হচ্ছে এটা চ্যাপ্টার আটের ম্যাথ, সেম চ্যাপ্টার সাত আর আটের ম্যাথ গুলো সেম। বলা হচ্ছে যে টোয়েন্টি সিএম দীর্ঘ এবং টু সিএম ব্যাস বিশিষ্ট, এটা কিন্তু ব্যাস। কুণ্ডলী আবেশিতা আবেশিকতা নির্ণয় করো। আবেশিকতা কি এল দ্বারা বোঝায়, বড় হাতের এল। ওকে, তো এখানে এল এর ভ্যালু টোয়েন্টি সিএম, যেটাকে মিটারে নিয়ে আসতে হলে একশো দ্বারা ভাগ করে দিবা, এটাকে একশো দ্বারা ভাগ করলে মিটারে চলে আসবে, ক্যালকুলেটরে দিয়ে দিবা। আর এর ভ্যালু যেটা ব্যাস ছিল, ব্যাস থেকে ব্যাসার্ধে নিয়ে গেলে দুই দ্বারা ভাগ করতে হয়, তো ব্যাসার্ধ চলে আসলো। এবার সেন্টিমিটার থেকে মিটারে নিতে গেলে সেটাকে একশো দ্বারা ভাগ করতে হবে, তো ভাগ করে ফরম্যাট ফরম্যাটটা এমন আসে। ওকে, এটাকে যদি তোমরা মনে হয় যে এভাবে লিখবা one into ten inverse two, তাও লিখতে পারো। এই ওয়ান কে কিন্তু এভাবেও লেখা যায়, এটা না লিখে এটাও লেখা যায়। আর এখানে কুণ্ডলী পাক সংখ্যা কত চারশো, তো মোট পাক সংখ্যা বের করতে হবে, তো আমরা বের করলাম দৈর্ঘ্য দ্বারা ভাগ করে দুই হাজার। আর মিউ নটের ভ্যালু তো জানা মান, আবেশিকতা হচ্ছে এল। আবেশিকতা এল এর সূত্রটা মুখস্থ করে নাও, এল সমান mu naught N square small L আর হচ্ছে ক্ষেত্রফল। মিউ নট থাকবে, এন স্কোয়ার থাকবে, এল থাকবে, এ থাকবে। সিম্পল মিউ নটের ভ্যালু বসাইলা, এন এর ভ্যালু বসায় তার উপর স্কোয়ার করে দিবা, এল এর ভ্যালু জিরো পয়েন্ট টু, আর এ হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কি পাই আর স্কোয়ার। সো পায়ের জায়গায় পাই বসাইছি, আর এর value zero point zero one, তার উপর স্কোয়ার। ক্যালকুলেটরের চাপ দিবা, আর এটার একক হচ্ছে আবেশিকতার একক হচ্ছে হেনরি। আচ্ছা, তো চ্যাপ্টার আটের আবার আরো একটা ম্যাথ করবো। দেখো বলা হচ্ছে এ ব্যাস বিশিষ্ট, তার মানে ব্যাসার্ধ কি? ব্যাসার্ধ হচ্ছে আর সমান এ ভাগ টু। ব্যাসার্ধ ব্যাসার্ধ বের করতে হলে দুই দ্বারা ভাগ করতে হয়, তাই না? এবং এল দৈর্ঘ্য বিশিষ্ট, তার মানে দৈর্ঘ্যের মান হচ্ছে এল। আচ্ছা, পাক সংখ্যা যেহেতু দেওয়া নেই, ধরে নিলাম এন, আর মিউ নট সমান হচ্ছে এত। সো আবেশ গুণাঙ্ক বা আবেশিকতা একই কথা, এল বের করতে হবে। সেম সূত্র, ভ্যালু বসিয়ে দিলাম, এন স্কোয়ারের মান নাই দিয়ে দিলাম, এল এর ভ্যালু যা তাই, এর ভ্যালু হচ্ছে আমরা জানি এ সমান pi r square, so r এর মানে by two whole square. So এখানে তুমি জাস্ট কি করবা, এন স্কয়ার জায়গায় এন স্কয়ার রাখবা, ভ্যালু নেই, এল এর জায়গায় এল রাখবা, ভ্যালু নেই, এ স্কয়ার জায়গায় এ স্কয়ার রেখে দিবা, ভ্যালু নেই। তো তুমি কি করবা, সিম্পল যে ভ্যালুটা আছে সেটা কি ফোর পাই, দেখো ফোর পাই এর সাথে গুণন দিবা ten to the power minus seven, তাই না? আচ্ছা, এর সাথে গুণ করতে হবে গুণ three point one four one six, okay. আচ্ছা, এরপরে ভাগ দিবা হচ্ছে কত, ভাগ দুইয়ের উপর স্কয়ার মানে চার, এটা তো ভাগ আছে তাই না, চার। তো ভ্যালু আসে হচ্ছে নাইন পয়েন্ট এইট সিক্স, তো আমরা এইট সেভেন ধরেছি, আর টেন ইনভার্স সেভেন, আর যেগুলো ছিল সেগুলা তোমরা I hope যে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ক্যালকুলেশন গুলো মেইন ফ্যাক্টরি অধ্যায়, ওকে। তো এর পরের ম্যাথটা দেখো। আচ্ছা, পরের ম্যাথটা হচ্ছে পনেরো নম্বর যে ম্যাথ, সেটা চ্যাপ্টার দশের এই ম্যাথটা আমাদের লাগবে, এটা আমরা বাদ দিয়েছি। চ্যাপ্টার পনেরোর এই ম্যাথটা খেয়াল করো। বলা হচ্ছে একটি প্রত্যাবর্তী বর্তনীর প্রবাহ মাত্রার শীর্ষমান পাঁচ অ্যাম্পিয়ার, তার গড় বর্গের বর্গমূল বের করো, ওকে। তো গড় বর্গের বর্গমূল সমান I R M S, যেটা হচ্ছে I not, I not মানে হচ্ছে শীর্ষমান, শীর্ষ প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা মানে কারেন্টের শীর্ষ প্রবাহ মাত্রা I not ভাগ হচ্ছে রুট টু, এটা সূত্র। I not এর ভ্যালু পাঁচ অ্যাম্পিয়ার দেওয়া আছে, আর রুট টু ভ্যালু ক্যালকুলেটরে দিয়ে দিবা, এসে যাবে। তো এরপরে আমরা যে ম্যাথটা করবো সেটা হচ্ছে ম্যাথ নাম্বার সিক্সটিন, খেয়াল করো। তো এখানে বলা হচ্ছে যে পঞ্চাশ ওহম, তার মানে এটা হচ্ছে একটা রোধের মান, রোধকে আমরা আর দ্বারা বোঝাই। এল এর ভ্যালু দেওয়া আছে তোমার পাঁচশো এমএইচ, মানের আবেশক, আবেশককে আমরা এল দ্বারা বোঝাই। তো যদি আমরা সেটাকে এইচ এ নিয়ে আসতে চাই, মিটারটাকে উঠাইতে চাই, তার মানে শুধু এক হাজার দ্বারা ভাগ করে দিতে হবে। তো আমরা শুধু ফ্যারাডেতে রাখতে চাই ভ্যালুটা, মানে সি যে ভ্যালু তার সেটা ফ্যারাডে থাকে তার একক, তারপরে মিউ ডট কে উঠিয়ে দিতে চাইলে সেটা হচ্ছে এক লেখে ছয়টা শূন্য, তার মানে সেটাকে যদি আমরা এভাবে লিখতে চাই, নিচ থেকে উপরে উঠাইতে চাই প্লাস ভ্যালুটাকে, তার মানে সেটা টেন ইনভার্স সিক্স হয়, মানে ছয়। এটাকে যদি তুমি উপরে উঠাইতে চাও তারপরে লিখতে হবে টেন ইনভার্স সিক্স, অর্থাৎ গুণ আকারে যদি লিখতে চাও, এগুলো তোমরা জানো। এফ, তো এফ এর সূত্র হচ্ছে one by two pi root over L C. তো টু পাই এর জায়গায় টু পাই থাকবে, এল এর জায়গায় এল ভ্যালু বসালাম, সি এর জায়গায় সি, সো সিম্পল ভ্যালু আপনি ক্যালকুলেটরে দিয়ে দেবে, এসে যাবে। একক হবে হার্জে। এরপরে কম্পাঙ্ক, কম্পাঙ্কের একক কি বলতো? হার্জ। ওকে, ম্যাথ নাম্বার সতেরো দেখো।
সূত্রতে বলা হচ্ছে জিরো পয়েন্ট নাইন সিক্স প্রবাহ বিবর্ধন গুণ বিশিষ্ট প্রবাহ বিবর্ধনকে আমরা বোঝাবো আলফা দ্বারা। কি দ্বারা বোঝাবো বলো তো? আলফা দ্বারা। ওকে, আর ভূমি প্রবাহ যেটা সেটাকে বলবা আইবি, অলওয়েজ মনে রাখবা ভূমি প্রবাহটা কি আইবি, আর সংগ্রাহক প্রবাহ মাত্রাটা হচ্ছে আইসি, সংগ্রাহক প্রবাহ মাত্রাটা আইসি, মনে থাকবে? আচ্ছা, তো সূত্র হচ্ছে বিটা সমান del I C by del I B. এখন এটা হচ্ছে শর্ত মতে এইটা সমান আলফার ভ্যালুটা, আলফা সমান কি মানে আলফার যে সূত্রটা সেটাকে alpha by one minus alpha, অর্থাৎ এই দুইটা সমানুপাতিক সমান হবে, বুঝতে পারছো? তো তার মানে বিটার হিসাবটা আমাদের এখানে আসবে না। এখন তুমি সিম্পল আর গুণন করো, এই যে এটার সাথে এটা গুণন, এটার সাথে এটা গুণন, এই আলফার সাথে ডেল আইবি গুণন, পরে এখানে এই যে ডেল আইসির সাথে এটা গুণ ছিল, পরে আবার ভাগ হলো, সিম্পল ভ্যালু বসিয়ে দিলাম, আমরা আবার কিন্তু ইজিলি পেয়ে গেলাম, যেটা একক হবে এম এ তে। আচ্ছা, ম্যাথ নাম্বার আঠারো, আঠারোতে যদি দেখো বলা হচ্ছে এটা হচ্ছে চ্যাপ্টার কত, আহ কত চ্যাপ্টারের কাজ করলাম, এটা চ্যাপ্টার বারো, এটা হচ্ছে চ্যাপ্টার বারোরই কাজ। তো একটি সাধারণ নিঃসারক বিন্যাসে প্রবাহ বিবর্ধন গুণক বিটার ভ্যালু দেওয়া আছে ফিফটি, আর নিঃসারক প্রবাহ ওয়ান এম্পিয়ার, নিঃসারক প্রবাহটা ওয়ান এম্পিয়ার, তার মানে ভূমি প্রবাহটা আইবি, ভূমি প্রবাহ তো জানোই যে আইবি। তো বিটা সমান আইসি বাই আইবি, সিম্পল বিষয়, সিম্পল সূত্র দিলাম, তো আর গুণন করে দিলাম, ভ্যালুটা বসিয়ে দিলাম, zero point two M A পাইলাম, এটা হচ্ছে আনসার। সো এরপরে হচ্ছে ম্যাথ নাম্বার নাইনটিন দেখো, বলা হচ্ছে জিরো পয়েন্ট আট সি বেগে, বেগের মান হচ্ছে জিরো পয়েন্ট এইট সি, চলমান বস্তুর দৈর্ঘ্যের স্থির দৈর্ঘ্যের কত গুণ হবে? এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য, মনোযোগ দিবা। হ্যাঁ, আচ্ছা, ধরি স্থির অবস্থার বস্তুর দৈর্ঘ্য এল নট, স্থির যেটা বস্তু আছে স্থির, তার মানে তার দৈর্ঘ্য নাই এল নট, আর গতিশীল অবস্থার বস্তুর দৈর্ঘ্য এল। ওকে, আচ্ছা, তো দৈর্ঘ্যের কত গুণ হবে এটা আমাদের বের করতে হবে। তাহলে দৈর্ঘ্যের আপেক্ষিকতার সূত্র আমরা দিব যে এল সমান L naught root over one minus V square by C square. তো এল নট এখানে গুণ আছে, এই পাশে এসে ভাগ, তো যা আছে তাই, তো অনেক জায়গায় ওয়ান মাইনাস ভি এর মান হচ্ছে zero point eight zero point eight C, তার উপর সি, এই যে ভ্যালুটা বসালাম আর স্কোয়ারটা উপরে দিলাম কমন দিয়ে, তো এখানকার সি এখানকার সি কাটা যায়, তাহলে এখানে জিরো পয়েন্ট এইট এর উপর স্কোয়ার মানে চৌষট্টি, তো এটা যদি কাজ করো তার মানে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি সিক্স যদি বিয়োগ করি, তো জিরো পয়েন্ট থ্রি সিক্স এর উপর রুট মানে কি জিরো পয়েন্ট সিক্স। এখন যদি আর গুণন করে দাও তারপরে এল নট এর সাথে গুণ হয়, তাহলে জিনিসটা দাঁড়াচ্ছে যে যদি তুই বাংলা কথাটা লিখতে চাও যে গতিশীল দৈর্ঘ্য, গতিশীল দৈর্ঘ্য স্থির দৈর্ঘ্যের স্থির দৈর্ঘ্যের কত গুণ? জিরো পয়েন্ট সিক্স গুণ, তাই না? জিরো পয়েন্ট সিক্স গুণ। I hope যে তোমরা এটা বুঝতে পেরেছো। এখন যদি তোমরা বিশ নাম্বার ম্যাথটা খেয়াল করো ডিয়ার স্টুডেন্ট, বিশ নাম্বার ম্যাথটাতে বলা হচ্ছে যে একটি বস্তুকণা কত দ্রুতিতে চললে এর ভর নিশ্চল অবস্থা চার গুণ। ওকে, এই ম্যাথটা খেয়াল করো, ওই আগের ম্যাথের সেম বিপরীত একটা ম্যাথ, মানে এখানে যে নিশ্চল অবস্থা চার গুণ হবে আর কি, মানে আনসারটা দেয় আগের ম্যাথের। হ্যাঁ, তো আমাদের আলোর বেগটা আমরা লিখে নিলাম, ভিটা বের করতে হবে এখানে, খুব মজার বিষয়। তো নিশ্চল অবস্থার ভর তো এম not, মানে নিশ্চল অবস্থায় তার ভর নেই, মানে স্থির অবস্থায় আর কি, নিশ্চল মানে স্থির। হ্যাঁ, তো আর গতিশীল অবস্থায় ভর হচ্ছে এম। তো আমরা এখানে কোশ্চেন মতো বলে দিচ্ছি যে নিশ্চল অবস্থায় চার গুণ হবে, যে নিশ্চল অবস্থা চার গুণ হবে গতিশীল অবস্থাটা। তো আমরা সূত্র জানি, আপেক্ষিকতা, ভরের আপেক্ষিকতা সূত্র দিলাম। তো এম এর ভ্যালু ফোর এম not, তো উভয় পাশ থেকে এম not am not কাটা, তো ফোর থাকলো, ভ্যালুটা হচ্ছে এটা, এ পাশে অন বাই এটা থাকে। তো এখন আমরা আর গুণন করে দিলাম, চারের সাথে এটা গুণ করলাম, ওয়ানের সাথে ওয়ান গুণ, পরে চারটা ভাগ হয়ে গেল। এখন এ পাশের যে রুটটা অপোজিটে গিয়ে স্কোয়ার হবে না, মানে এ পাশে রুট আছে, এ পাশে সে স্কোয়ার হবে, স্কোয়ার হলো ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, চারের উপর স্কোয়ার মানে ষোলো। সেই ভ্যালুটা কিন্তু হচ্ছে একটা লাইন শর্ট করেছে। তো খেয়াল করো, ওয়ান থাকলো প্লাস ওয়ান বাই ষোলো, এ পাশে এসে মাইনাস ওয়ান বাই ষোলো হলো, minus V square by C square, অপোজিটে গিয়ে plus V square by C square হলো। এখন তুমি লসাগু করো ষোলো, তাহলে ষোলো কে ষোলো মাইনাস এক, that's mean পনেরো বাই ষোলো। আমরা লাইন শর্ট করেছি, তুমি কিন্তু লাইনগুলো সবগুলোই করবা। আচ্ছা, এখন পনেরোর উপর রুট মানে রুট পনেরো, রুটের উপর ষোলো মানে চার, আর এখানে ভি বাই সি থাকে। এখন যদি তুমি এটাকে আর গুণন করো ডিয়ার স্টুডেন্ট, তাহলে ভি থাকবে, আর এই ভ্যালুটার সাথে সি গুণ হয়, তো ভ্যালুটার সাথে সি গুণ করে দিলাম। তো এটার ভ্যালু বসাইলাম, আর আচ্ছা এটার সম্পূর্ণটা ক্যালকুলেটর উঠিয়ে দিয়ে দেখবা যে এই ভ্যালুটা চলে আসে। এটা হচ্ছে আমাদের প্রাপ্ত আনসার। আচ্ছা, এই পর্যায়ে আমরা দেখবো ম্যাথ নাম্বার একুশ, যেটা বলা হচ্ছে, সেটা হচ্ছে একটা চোদ্দোর কাজ। কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছয় হাজার এ ইউ হলে, এটা এ ইউ বলবা, এটা পড়বা এ ইউ হলে এর ফোটনের শক্তি নির্ণয় করো। তো এইচ এর ভ্যালু আমাদের জানা ভ্যালুটা, যে যে প্লাঙ্কের ধ্রুবকের ভ্যালুটা সি সমান আলোর বেগটা, আর এটাকে যদি ভাঙতে চাও তাহলে নিচে লিখতে হবে এক লেখে দশটা শূন্য। তো সেটা যদি তুমি গুণ আকারে লিখতে চাও তাহলে লিখতে হবে টেন ইনভার্স টেন মিটারে, ঠিক আছে। এই এ ইউটাকে যদি আমরা মিটারে নিতে চাই অবশ্যই তোমাকে কিন্তু এই কাজটা করতে হবে। তো আমরা জানি যে ফোটনের শক্তি ই সমান এইচ সি বাই ল্যামডা। তো আমরা ভ্যালুগুলো বসিয়ে দিলাম, জুলে আসলো প্রথমত। তো জুল থেকে সেটাকে আমাদের যে ইলেকট্রনের যে ভরটা আছে সেটা দ্বারা যদি ভাগ করি তাহলে সেটা ভোল্টে চলে যায়। তো এখন ক্যালকুলেটর ক্যালকুলেশন করে দেখবে সেটা আসবে two point zero seven volt, ঠিক আছে। এটা ইলেকট্রন ভোল্টও তোমরা লিখতে পারো, সমস্যা নেই। আচ্ছা, এখন তোমরা ম্যাথ নাম্বার বাইশ আমি তোমাদের একটু বলি, এভাবে করবা না, বইয়ে যেভাবে আছে এভাবে ম্যাথটা করবা না, ওকে? এভাবে করলে ম্যাথের ক্যালকুলেশনটা তোমাদের ভুল আসবে। কারণ এই ম্যাথটা আমরা করবো একটা শর্টকাট ফর্মে, আমি তোমাদের দেখে দেই শর্টকাট ফরম্যাটটা কি। যে ভ্যালুটা দেয়া থাকবে, ভর ত্রুটির ভ্যালু যেটা দেয়া থাকবে সেটার সাথে মেগা ইলেকট্রন ভোল্ট নিয়ে যাওয়ার জন্য যে ভ্যালুটা আছে নয়শো একত্রিশ, সেটা গুণ করে দিবা, ঠিক আছে? এটা নয়শো একত্রিশ লেখে, আবার কেউ কেউ নয়শো একত্রিশ দশমিক পাঁচ লেখে, তো তোমার ইচ্ছা মতো তুমি গুণ করে দিবা, উভয়টাই রাইট, তোমার যেটা ভালো লাগে সেটা গুণ করে দিবা যে ভ্যালুটা দেয়া থাকবে। এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? এটাতে কিন্তু তোমরা পূর্ণ নাম্বার পাবো। অনেকে বলতে পারো যে এইটুকু করে পাঁচ নাম্বার দিবে কিনা, হ্যাঁ তোমাকে পাঁচ নাম্বার দিতে বাধ্য থাকবে, তুমি নিশ্চিন্ত থাকতে পারো। এরপরে আমরা দেখবো, এটা ছিল মেবি চ্যাপ্টার ষোলোর কাজ, এখন আমরা দেখবো চ্যাপ্টার সতেরোর একটা ম্যাথ। এটা হচ্ছে চ্যাপ্টার সতেরোর একটা ম্যাথ। আচ্ছা, এই ম্যাথগুলো করলে আশা করি যে তোমার প্রত্যেকটা চ্যাপ্টার সম্পর্কে একটা ভালো ধারণা থাকবে এবং প্রত্যেকটা চ্যাপ্টারে প্রায় সবগুলো ম্যাথই তুমি এখন ইজিলি পেরে যাবা। তো রেডনে অর্ধায়ু চার দিন দেওয়া, অর্ধায়ুকে আমরা টি হাফ দ্বারা বোঝাই। আর কতদিন পর রেডনে এক বাই চার অংশ অবশিষ্ট থাকবে, অবশিষ্টটাকে বোঝাই আমরা এন বাই এন not সমান ওয়ান বাই টেন। আর টি বের করবো আমরা টি ইকুয়াল what. তো আমরা অবক্ষয়ের যে ধ্রুবকের সূত্রটা সেটা দিলাম। সো এন not গুণ আছে ভাগ হলো e to the power minus lambda t, এটার value one by ten R e to the power minus lambda t, so one by ten. আর আমরা জানি যে এ এর উপর মাইনাস এক্স থাকলে লিখি ওয়ান বাই এক্স, তাই না, ওয়ান বাই এ এক্স আর কি। তো সেইটাই জাস্ট মাইনাসটাকে ওঠানোর জন্য ভাগ করে দিলাম। পরে আমরা আর গুণন করলাম। এখন আমরা ইটাকে ওঠানোর জন্য উভয় পাশে লন নিলাম। তো উভয় পাশে যদি তুমি লন নাও, তো লন ই মানে অন, অনের উপর ল্যামডা টি মানে ল্যামডা টি, আর এখানে থেকে লন টেন, এটাকে আমরা সমীকরণ এক ধরলাম। আচ্ছা, তো আবার আমরা জানি যে যে তোমাদের অর্ধায়ু টি হাফ সমান zero point six nine three by lambda. তো তুমি যদি পরের লাইনটা ল্যামডাকে এখানে নিয়ে আসো আর zero point six nine three, তার মানে টি হাফ এখানে চলে আসবে, তাই না? তো টি হাফ তার ভ্যালু কত, চার, ভাগ করে আমরা ভ্যালু পেলাম এত। এখন ল্যামডার ভ্যালুটা আমরা বসাবো এক নংয়ে, এক নংয়ে বসাইলে এই ল্যামডাটা এখানে নিচে এসে ভাগ হয় না, গুণ আছে টির সাথে নিচে এসে ভাগ, তো নিচে এসে ভাগ, তার মানে বিষয়টা এমন, টি সমান লন টেন ভাগ হচ্ছে ল্যামডা। তো ল্যামডার ভ্যালু বসিয়ে দিলাম, পাইলাম তেরো দশমিক উনত্রিশ দিন। এটাই হচ্ছে আমাদের প্রাপ্ত আনসার। প্রিয় স্টুডেন্ট, আমি চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে তোমাদের ম্যাথগুলো ক্লিয়ার করে দেওয়ার, কারণ এই ম্যাথগুলো খুবই ইজি, তোমরা নিজেরাই পারবা। তারপর তোমাদের কোথাও কনফিউশন যেন না থাকে এবং কনফিউশনের জায়গাগুলো দূর করে দেওয়ার চেষ্টা করেছি। আসলে অধ্যায় ভিত্তিক এই ম্যাথগুলো করাতে গেলে অনেক টাইম লাগবে এবং এই মানে যদি এগুলো বেসিক থেকে করাতে যাই দেখা যাবে অনেক কথা বলতে হবে, একটা অধ্যায় অনেকটা টাইম লেগে যাবে, প্রায় এক ঘন্টার মতো করে একটা অধ্যায় চলে যাবে। তো আমি চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে তোমাদের জিনিসগুলো ক্লিয়ার করার, কারণ তোমাদের অনেকেরই বেসিক লেভেল ভালো। তারপরেও তোমরা আমার চ্যানেলে বেসিক থেকে অধ্যায় ভিত্তিক বেসিক থেকে এই ক্লাসগুলো ইনশাল্লাহ পেয়ে যাবা। সেখান থেকে তোমাদের বেসিক লেভেলটা স্ট্রং করে নিতে পারবা এবং তোমাদের অবস্থার উন্নতি হবে আশা করি। তো মূলত তোমাদের এখন পরীক্ষা ভালো করতে হবে, পরীক্ষার জন্য শুভকামনা রইলো, তোমরা ভালো করো, তোমাদের জন্য সবসময় দোয়া থাকবে। আর ক্লাসগুলো অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, তাতে তোমাদের জন্য আরো ভালো কিছু নিয়ে আসার আগ্রহটা জন্মাবে। সো তোমাদের জন্য শুভকামনা রইলো, ধন্যবাদ।